শুরু করি আজকের প্রথম প্রশ্ন। প্রশ্ন নম্বর এক, পাখির নাম বলো। বাল আজকে তিনটে ছবি তোমাদের সামনে রয়েছে। এই তিনটে ছবির হচ্ছে বালতি, লেবু আর ইলিশ মাছ। এইটা দিয়ে আমাদের একটা পাখির নাম বলতে হবে। যদি পারেন কমেন্ট বক্সে লিখুন, আর দশ সেকেন্ড সময়। যদি পেরে থাকেন তাহলে এটা হবে বাবুই পাখি। এটা দেখুন, বালতির হবে বা, আর লেবুর হবে বু, আর ইলিশ মাছের হবে হর্ষই। যদি এটা করে থাকেন তাহলে হবে বাবুই পাখি। একটা লাইক করে দেন আপনারা, আমি জানি আপনারা করেননি, এর জন্য তাড়াতাড়ি লাইক করে দেন। দেশটির নাম কি? যা আর পান দিয়ে একটা দেশের নাম বলো কমেন্টে। সেটা হচ্ছে দশ সেকেন্ড সময়। যদি পেরে থাকেন এটা হবে যায়ের যা আর এই পান, তাহলে হচ্ছে তাহলে হচ্ছে জাপান। উত্তর যদি পেরে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখুন, আর তাতে করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন। Thanks for watching.